আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. কয়েকদিন যাবতই সরকারি কর্মচারী হাসপাতালে যারা টেস্ট করাচ্ছেন, বিভিন্ন পরীক্ষার টেস্ট, তো রিপোর্টগুলো অনলাইনে প্রকাশিত হচ্ছে। এখন আর রিপোর্ট হাসপাতাল থেকে আপনাদের দেওয়া হয় না, রিপোর্টটা দেওয়া হয় অনলাইনে। সো অনেকেই দেখি আপনারা রিপোর্ট বের করতে অনেক সমস্যায় পড়েন, অনেক ভোগান্তিতে পড়েন। তো সেই জন্য আমি একটা ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে আপনারা কিভাবে অনলাইন থেকে রিপোর্টটা বের করতে পারবেন সেটা দেখাবো। সো আপনারা মোবাইল দিয়েও বের করতে পারবেন অথবা কম্পিউটার দিয়ে বের করতে পারবেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, তো ফার্স্টে দেখাচ্ছি কম্পিউটার দিয়ে। যাদের কাছে কম্পিউটার আছে তারা হচ্ছে লিখবেন skh.gov.bd লিখে সার্চ করবেন। করার পর দেখতে পাচ্ছেন একটি লিঙ্ক চলে আসছে, সরকারি কর্মচারী হাসপাতালের লিঙ্কটি চলে আসছে, ওয়েবসাইটে চলে আসছে। আমরা যাব ল্যাবরেটরি রিপোর্ট, আমরা ক্লিক করব laboratory report. Okay, so click করলে আপনি দেখতে পাচ্ছেন ডাউনলোড ল্যাবরেটরি রিপোর্ট। আপনি যখন টেস্ট করিয়েছিলেন আপনার একটি মোবাইল নাম্বার দিয়েছিলেন, সেই মোবাইল নাম্বারটি আপনি বসাবেন। বসিয়ে পেশেন্ট লগ ইনে ক্লিক করলেই আপনি যে নাম্বারটি দিয়েছেন সেই নাম্বারে একটি ওটিপি কোড চলে যাবে। আপনি সেই ওটিপি কোডটা যাচাই করবেন, বসাবেন, বসিয়ে সাবমিট দিলেই আপনি রিপোর্টটি পেয়ে যাবেন। ওকে, সো এবার আমরা দেখব মোবাইলে কিভাবে করতে হবে। সো মোবাইলের রিপোর্টটি দেখার জন্য ফার্স্টে আপনাকে যেতে হবে গুগলে। তো গুগলে যাওয়ার পর আপনাকে যেটা করতে হবে, আপনাকে ফার্স্টে হচ্ছে থ্রি ডটে ক্লিক করে ডেস্কটপ সাইট করে নিতে হবে। তো ডেস্কটপ সাইটটা না করলে আপনি পেশেন্ট লগ ইন অপশনটা খুঁজে পাবেন না। ওকে, তো ফার্স্টে আপনাদের করতে হবে ডেস্কটপ লগ ইন। ডেস্কটপ অপশনটা ক্লিক করে আপনারা হচ্ছে লিখবেন skh.gov.bd লিখে সার্চ করবেন, আপনাদের চলে যাবে হচ্ছে সরকারি কর্মচারী হাসপাতালের লিঙ্কে চলে যাবে। ওকে, তো আপনারা হচ্ছে সেই লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন ল্যাবরেটরি রিপোর্ট। আপনারা যদি ডেস্কটপ অপশনটা ওপেন না করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা এটা খুঁজে পাবেন না। ওকে, সো দেখতে পাচ্ছেন চলে আসছে। আপনারা আপনাদের মোবাইল নাম্বারটি বসিয়ে দিবেন। মোবাইল নাম্বারটি বসিয়ে আপনারা হচ্ছে পেশেন্ট লগ ইনে ক্লিক করার পর আপনাদের মোবাইলে একটি ওটিপি কোড চলে যাবে। আপনারা সেই কোডটি বসালেই আপনারা রিপোর্টটা পেয়ে যাবেন। সো এইভাবে আপনারা খুব সহজেই রিপোর্টগুলো দেখতে পারবেন এবং কালার প্রিন্ট করতে পারবেন, পিডিএফ করতে পারবেন। সো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।